হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটি হোটেল রিভিউ নিয়ে। আজকে আমরা এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলির সুগন্ধা বিচের ঠিক অপোজিটে একুশে নীড় অ্যাপার্টমেন্টে। এখানে আপনারা অনেকগুলো অ্যাপার্টমেন্ট পাবেন ভিন্ন ভিন্ন ক্যাটাগরির। আপনারা যারা পরিবার পরিজন নিয়ে আসবেন অথবা গ্রুপ সার্কেল করে কক্সবাজারে বেড়াতে আসবেন, তারা কিন্তু এই অ্যাপার্টমেন্টগুলো নিতে পারেন। এখন আমরা যে অ্যাপার্টমেন্টে আছি এটাতে কিন্তু আপনারা প্রায় 10 জন একসাথে থাকতে পারবেন। এটাই হচ্ছে একুশে নীড়ের রিসেপশন, মোটামুটি সুন্দর বলা যায়। এছাড়াও পার্কিংয়ের জন্য বিশাল এরিয়া রয়েছে তাদের। চলুন আমরা একটি ফ্ল্যাট দেখি। এটা হচ্ছে খুব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট। মোটামুটি অ্যাপার্টমেন্টগুলো একই ক্যাটাগরি। আপনারা প্রতিটা অ্যাপার্টমেন্টেই দুটি বেডরুম পাবেন, দুটি ওয়াশরুম পাবেন, একটি ব্যালকনি পাবেন, তিনটা বেড পাবেন। আর এছাড়া প্রয়োজনীয় একটা অ্যাপার্টমেন্টে থাকার জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই কিন্তু এখানে রয়েছে। এখানে একটি ডাইনিং সেট রয়েছে। এছাড়া এখানে এপাশে রয়েছে একটি টিভি, এখানে বেসিন, সুন্দর কিচেনের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কেউ এখানে এসে রান্না করে খাওয়া দাওয়া করতে চান তাহলে কিন্তু এখানে সুন্দরভাবে রান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। এর পাশে একটি কমন ওয়াশরুম রয়েছে, আর এ পাশে একটি ব্যালকনি রয়েছে। চলুন আমরা এই পাশে বেডরুমটি দেখি। এখানে সুন্দর একটি ডাবল বেড রয়েছে। এছাড়া আপনার প্রতিটি রুমে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। এই ফ্ল্যাটের যে সবচেয়ে আকর্ষণীয় একটা যে বিষয় সেটা হচ্ছে আপনি কিন্তু এখানে রুমের ভিতর বসে সমুদ্র উপভোগ করতে পারবেন। সুন্দর ক্যাবিনেটও পাবেন। আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র এগুলোতে রাখতে পারবেন। চলুন, পাশের রুমে আরও একটি বেডরুম আছে, তবে ওটাতে কিন্তু আলাদাভাবে অ্যাটাচ বাথরুম নেই, ওটা আপনাদের কমন ওয়াশরুমটা ইউজ করতে হবে। এখানেও কিন্তু ডাবল বেড রয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও ডাবল বেড রয়েছে। এখানেও আপনারা সুন্দর করে চারজন স্টে করতে পারবেন।
আর প্রতিটি বেডরুমে কিন্তু এরকম আপনার ড্রেসিং টেবিল রয়েছে, সাথে ক্যাবিনেট রয়েছে।
বন্ধুরা, শুক্রবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত আপনারা যে কোনো দিন যদি এই হোটেলগুলোতে আসেন তাহলে কিন্তু মাত্র 3000 টাকার মধ্যেই এই ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা 8 থেকে 10 জন যদি হন তাহলে জন প্রতি মাত্র 300 থেকে 400 টাকার মধ্যেই এই রুমগুলোতে থাকতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।